হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা সেন্ড করছেন। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. Please দেখাও আজকে প্রভাতী শুভেচ্ছা, প্লিজ দেখাও আজকে প্রভাতী শুভেচ্ছা। Thank you universe, thank you angel. কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে, কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ আমার ভিউয়ার্সদের, কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ আমার ভিউয়ার্সদের জন্য, কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য। আচ্ছা, কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য পাঠাচ্ছ মহামান্য অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you. কি প্রভাতী শুভেচ্ছা পাঠাচ্ছ আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe. আজকে প্রত্যেক কটা জাম্পিং কার্ড নিয়েছি, দেখি আর কি আসে। Thank you. আর একটাও এসে গেছে, অদ্ভুত। আচ্ছা, নো, আর একটা নেব প্লিজ। আর কি শুভেচ্ছা পাঠাচ্ছ? Reconsider. Okay, thank you universe, thank you. এখানে প্রথমে এসছে নো নিড টু ওয়ারি, চিন্তার কিচ্ছু নেই। অ্যাঞ্জেল বলছেন চিন্তার কিছু নেই, ইউনিভার্স বলছেন চিন্তার কিছু নেই। Don't stop, কোনো কিছু থামাতে না করছেন। আ ইয়ার ফ্রম নাও, আজ থেকে এক বছরের মধ্যে কিছু হতে পারে। রিকনসিডার, কোনো কিছু নিয়ে পুনর্বিবেচনা করতে বলছেন। লুক ফর আ সাইন, তোমাদেরকে সাইন দেখানো হবে কোনো বিষয়ের ওপরে। রোম্যান্স, ওকে, নো, কোনো কিছুতে এটা বিগ নো। কোনো বিষয়বস্তুতে, কোনো পরিস্থিতিতে অ্যাঞ্জেল বলছেন no. R bottom of the deck আছে choose a new direction, choose a new direction. এবার আমি দেখব যে কোন কোন অ্যাসপেক্টে অ্যাঞ্জেল এগুলো বললেন বা ইউনিভার্স বললেন, আমি দেখে নেব। Please clarify no need to worry. কী বিষয়ে চিন্তা করার প্রয়োজন নেই আমার ভিউয়ার্সকে? কী বিষয়ে চিন্তা করার প্রয়োজন নেই আমার ভিউয়ার্সকে? প্লিজ দেখাও মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ দেখাও কী বিষয়ে চিন্তা করার প্রয়োজন নেই। No need to worry. Please clarify no need to worry. Please clarify no need to worry. Okay, আমি আরেকটা ক্ল্যারিফিকেশান নেব। Please clarify six of swords. Please clarify six of swords. Please clarify six of swords. আচ্ছা, please clarify don't stop. Please clarify don't stop. Please clarify don't stop. Don't stop. Don't stop. Please clarify don't stop. Okay. Please clarify don't stop. Please clarify devil. Please clarify devil. Please clarify devil. আচ্ছা, please clarify IR from now. IR from now. Please clarify IR from now. IR from now. A year from now. আচ্ছা, please clarify Four of Cups, King of Cups. Okay. Please clarify reconsider. Please clarify reconsider. Thank you. Thank you universe. Thank you angel. Please clarify reconsider. Reconsider. Please clarify reconsider. আচ্ছা, please clarify look for a sign. Please clarify look for a sign. Thank you. Look for a sign. আচ্ছা, please clarify look for a sign. আচ্ছা, Please clarify, look for a sign. Please clarify, look for a sign. আচ্ছা, please clarify romance. Please clarify romance. Please clarify romance. ওহো, আচ্ছা। Please clarify no. Please clarify no. Please clarify no. No. আচ্ছা, বাহ, এই অ্যান্সারটা খুব ক্লিয়ার এসছে। Please clarify choose a new direction. Please clarify choose a new direction. Please clarify choose a new direction. Thank you, thank you. Choose a new direction. আচ্ছা, choose a new direction. Clarify Seven of Pentacles. তো বন্ধুরা, এখানে এটাই বলা হচ্ছে, তোমরা যদি বহুদিন কোনো কিছু নিয়ে ওয়েট করছো, তাহলে তোমাদেরকে এখন ওয়েট না করে অন্যভাবে চেষ্টা করার কথা বলা হচ্ছে। কোনো কিছুর জন্য তোমরা হয়তো ওয়েট করে বসে আছো, হ্যাঁ, হয়তো তোমরা সেখানে কিছু কাজ করেছো, সেটা কর্মজীবন বা প্রেমজ জীবন দুটোই হতে পারে, কিছু কাজ করেছো এবং তোমরা এবার ফলের আশায় বসে আছো, বা তোমরা কোনো কিছুর জন্য ওয়েট করছো। তো ইউনিভার্স বলছেন চুজ আ নিউ ডাইরেকশন। হ্যাঁ, তোমরা অন্য কোনোভাবে চেষ্টা করো, ওয়েট করে বসে থেকো না, তোমরা অন্য কোনো পদ্ধতিতে, অন্য কোনো ওয়েতে, অন্য কোনো ডাইরেকশানে যেতে বলা হচ্ছে। Choose a new direction. হ্যাঁ, এখানে ওয়েটিং জোন, এটা অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকশান মোড নয়। তো তাহলে বলবো যে তোমাদের অ্যাকশান নিতে বলা হচ্ছে। এটা কারোর কারোর ক্ষেত্রে যে তোমরা অ্যাকশান নেবে না ঠিক করেছো, তোমরা হয়তো ওই ভাবছো আমরা ওয়েটিংয়েই থাকি, ঈশ্বরের তরফ থেকে কিছু আসবে, ইউনিভার্স আমাদেরকে কিছু করবেন। তো ইউনিভার্স নিজেই বলছেন যে না না না, বসে থেকো না, অ্যাকশান নাও, অন্যদিকে, অন্যভাবে। তুমি এতদিন যেভাবে, এই যে তুমি মনে করছো যে আমি কিছু কাজ করেছি, সেটা কর্ম হোক বা প্রেমজ হোক, তুমি মনে করছো আমি যা করার করে দিয়েছি, তো কিছু কাজ তুমি করেছো, করে তুমি ওয়েট করছো, কিন্তু ইউনিভার্স বলছেন তুমি যেভাবে কাজটি করেছো সেভাবে করলে এই বিষয়বস্তুটি হবে না।
তোমাকে অন্যভাবে প্রচেষ্টা করতে হবে, অন্য কোনো ওয়েতে, অন্য কোনো কথায়, অন্য কোনোভাবে। বোঝাতে পারলাম বন্ধুরা? তো এটাই অ্যাঞ্জেল বলছেন, ইউনিভার্স বলছেন যে তুমি যেভাবে প্রচেষ্টা করে বসে আছো সেভাবে চলবে না, তোমাকে অন্য কোনোভাবে সেটা করতে হবে, তবেই সেই কাজটা হবে যদি তুমি চাইছো। আচ্ছা, আজকের খুবই জটিল অ্যান্সার এসছে। আচ্ছা, নো নিড টু ওয়ারি। আচ্ছা, এখানে যে অ্যান্সারটা এসছে চিন্তার কিছু নেই, কোনখানে এসছে দেখো। যদি তোমার সাথে কারণ দেখো এখানে ফাইভ অফ ওয়ান্ডস, মানুষগুলো কিভাবে লড়াই করছে দেখো। যদি তুমি কারোর সাথে লড়াইতে, বর্তমানে কারোর সাথে ঝগড়ায় আছো, মানে ঝগড়াঝাটির মধ্যে আছো, কারোর সাথে তোমার কনফ্লিক্ট চলছে, দ্বন্দ্ব চলছে বর্তমানে, যদি তুমি সেখান থেকে বেরোতে পারবে, সেই ঝগড়াঝাটি থেকে, ঝগড়াঝাটিটা, সেই যে কনফ্লিক্টটা, দেখো এটা শান্তির কার্ড, সেভেন অফ সোর্ডস, পিসকে চুজ করার কার্ড, এটা হচ্ছে শান্তিকে চুজ করা। দেখো ছেলেটা তার সোল, বডি, মাইন্ড সব কিছুকে নিয়ে শান্তির দিকে এগিয়ে চলেছে। তো এখানে বলা হচ্ছে যারা কনফ্লিক্টের মধ্যে আছো, তোমার মনে হচ্ছে যে না এখানে ঝগড়াটাই করা উচিত, ঝগড়াটাই চালিয়ে যাওয়া উচিত, এখানে প্রতিবাদই করে যাওয়া উচিত, তো অ্যাঞ্জেল বলছেন যে চিন্তার কিছু নেই, তুমি যদি ঝগড়াটা না করো তাহলেও তুমি তোমার যেটা চাইছো তুমি সেটা পাবে, এবং সেটা তখনই পাবে তুমি যখন পিসকে চুজ করবে, তুমি যখন শান্তিকে চুজ করবে। এখানে শান্তিকে চুজ করতে বলছে। যদি তুমি শান্তিকে চুজ করো, কনফ্লিক্টকে ভুলে গিয়ে, কনফ্লিক্ট থেকে বেরিয়ে এসে যদি তুমি পিসকে চুজ করো, তাহলেই নো নিড টু ওয়ারি, তাহলে চিন্তার কিছু নেই, তোমার যেটা পাওয়ার তুমি ঠিকই পাবে। তোমার মনে হচ্ছে আমাকে প্রতিবাদ করে আদায় করতে হবে, না না না, প্রতিবাদ করার দরকার নেই, কনফ্লিক্টে যাওয়ার দরকার নেই, পিসকে চুজ করো, ইউনিভার্স দেবে, no need to worry. Angel আছেন, ইউনিভার্স আছেন, তারা তোমার জন্য সঠিকটা করবেন। হ্যাঁ, তোমার জীবনে সঠিকটা পাওয়ার জন্য এত লড়াইয়ের তোমার দরকার নেই। আচ্ছা, এটা ধরো কনফ্লিক্ট হয়েছে তোমার সাথে কোনো পার্সনের এবং তিনি বেরিয়ে গিয়েছিলেন, তোমার সাথে কনফ্লিক্ট হয়েছে, কথাবার্তায় ঝগড়া হয়েছে, কোনো কিছু হয়েছে, তারপর কেউ তোমার জীবন থেকে বেরিয়ে গেছে, বা কারোর সাথে ঝগড়া করে তুমি কারোর জীবন থেকে বেরিয়ে এসেছো, কিন্তু এখন যদি তুমি বেরিয়ে এসে থাকো, তুমি তার কাছে হয়তো পৌঁছতে চাইছো, বা তোমার জীবন থেকে কেউ যদি সরে গিয়ে থাকে, পিসকে চুজ করে, শান্তিকে চুজ করে কেউ যদি তোমার জীবন থেকে সরে গিয়ে থাকে, নো নিড টু ওয়ারি, এখানেও চিন্তার কিছু নেই। ডেফিনেটলি তাহলে সেই মানুষটি তোমার জীবনে ফিরবে, বা তুমি যদি সরে এসে থাকো, তুমিও তার জীবনে ভবিষ্যতে ফিরে যাবে। এখানে চিন্তার কিচ্ছু নেই। ওকে? আচ্ছা, যদি তোমার মনের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব চলছে কোনো কিছু নিয়ে, যে আমি কি এটা করব না আমি এটা করব না, আমি কি বলবো না বলবো না, মনের মধ্যেও আমাদের অন্তর্দ্বন্দ্ব চলে তো বন্ধুরা, বলো যে বাবা এটা কি করব না করব না, বলা উচিত হবে নাকি ঠিক হবে না, এরকম আমরা কিন্তু ভাবি, আমাদের মনের মধ্যে এই অন্তর্দ্বন্দ্বটা কিন্তু চলে। তো সেই অন্তর্দ্বন্দ্ব থেকে তোমাকে বেরিয়ে আসতে বলা হচ্ছে এবং পিসকে চুজ করতে বলা হচ্ছে। তোমার সোলকে জিজ্ঞাসা করো, তোমার অন্তর আত্মাকে জিজ্ঞাসা করো যে সে কিসে শান্তি পাবে। তোমার সোল যেখানে শান্তি পাচ্ছে তুমি সেখানে চলে যাও। তোমার সোল, তোমার আত্মা যেখানে চাইছে তুমি সেটা চুজ করো, লজিক্যাল মাইন্ড দিয়ে নয়। এখানে সোল, আত্মা, অন্তর আত্মাকে জিজ্ঞাসা করো যে সে কোথায় তৃপ্তি পাচ্ছে, তুমি সেই দিকে তুমি যাও। ওকে বন্ধুরা? এবং নো নিড টু ওয়ারি, সেই দিকে গেলে চিন্তার কিচ্ছু নেই। তুমি হয়তো ভাবছো যে বাবা ওদিকে গেলে বিশাল প্রবলেম হয়ে যাবে, যেটা আমার শান্তি, যেটা আমার সোলকে শান্তি দেয়, আমি যদি সেটাকে চুজ করি তাহলে হয়তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে। কিছুই হবে না, নো নিড টু ওয়ারি, তোমাকে সেটাই চুজ করতে বলা হচ্ছে। ওকে বন্ধুরা? আচ্ছা, don't stop. কারোর প্রতি খুব প্রচণ্ড আকর্ষণ ফিল করছো, কোনো কিছুর প্রতি প্রচণ্ড টান, খুব অবসেসড, কারোর প্রতি খুব ফিল করছো যে আমাকে ওর কাছে যেতেই হবে, আমাকে ওর পাশে থাকতেই হবে, প্রচণ্ড হয়তো কারোর কথা মনে পড়ছে, কিন্তু নিজেকে রেজিস্ট করে রেখেছো যে না, ইগো, আমি যাব না, আমি মাথা নোয়াবো না, আমি ছোট হব না। এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজ হতে পারে, কেন আমি তো তোমাদের এনার্জি পিক করি, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজ হতে পারে। অবসেসডলি তিনি তোমার দিকে আসতে চাইছেন, প্রচণ্ড আকর্ষণ, প্রচণ্ড আকর্ষণ ফিল করছেন, কিন্তু তিনি নিজেকে কন্ট্রোল করে রেখেছেন যে না না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, এরকম করছেন। ও আসুক, আমি কেন অ্যাকশান নেব, আমি কেন ছোট হব, ইগো, এটা ইগো। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে যে তিনি অ্যাকশান নেবেন, এটা থেমে যাওয়ার নয়। তোমরা হয়তো ভাবছো যে কোনো কিছু একদম শেষ হয়ে গেছে, না, তিনি অ্যাকশান নেবেন, তিনি লজিক্যালি ভাবনা চিন্তা তো করবেন। আগামী দিনে তিনি লজিক্যালি ভাবনা চিন্তা করবেন। হয়তো ইনি খুবই লজিক্যাল পারসন, ইমোশনাল পারসন নয়। এটা যার মেসেজ সে ইমোশনাল নয়, একদমই নয়। হ্যাঁ, এটা তুমিও হতে পারো, তুমিও হতে পারো আমার বন্ধুরা। কেউ কেউ এখানে তোমাদের মধ্যে তোমরাও হতে পারো যে এটা ভাবছো যে না না না, খুবই আকর্ষণ ফিল করছো যাওয়ার জন্য, কিন্তু নিজেকে আটকাচ্ছ, বাট বেশি দিন পারবে না। হয় তুমি নয় তোমার মানুষটি, কেউই বেশি দিন পারবে না। তোমাদের লজিক্যাল মাইন্ড তোমাদের ধাক্কা মারবেই অ্যাকশান নেওয়ার জন্য সেই দিকে। দেখো বারবার কার্ডটা পড়ছে, তোমাদের আসতেই হবে, বা সেই মানুষটিকে আসতেই হবে, বারবার চলে আসছে, আসতেই হবে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, হঠাৎ করেই মনে পড়ে গেল। আমাদের ট্যারো যখন আমরা রিড করি, এই সময় আমাদের যা কিছু ঘটে সেগুলোর না কিছু কিছু মিনিং হয়। মানে ধরো এই কার্ডটা আমি তোমাদের যেটা বললাম, এই কার্ডটা এরকম হয়তো বারবার পড়ে যাচ্ছিল না, হ্যাঁ, কারোর ইগো ডেথ হচ্ছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এগুলো আমরা ধরি, এগুলো আমাদের ট্যারোটে আছে বলেই আমরা এগুলোকে ধরি, এগুলো ইনটিউটিভলি এগুলো ব্যাখ্যা হয়। তো আমি যেদিন এবারে ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং করেছিলাম, আমার হাতটা পুড়ে গিয়েছিল। তো এই যে পুড়ে যাওয়া, এটা নিয়েও আমি একটা ব্যাখ্যা দিয়েছিলাম ক্যান্ডেল ওয়্যাক্সে। এটা এগুলোই হয়। ধরো আমি রিডিং করছি, এই সময় যদি বাইরে থেকে কোনো সাউন্ড আসে, কোনো গান ভেসে আসে, বা যা কিছু এই রিডিংয়ের সময় যা কিছু সাউন্ড আসুক, কথা আসুক, বা যা কিছু এখানে ঘটুক, সব কিছু কিন্তু অর্থবহ, অর্থ রাখে, যার জন্যই কিন্তু সেই ব্যাখ্যাগুলো আমরা করি। একজনই একটি মানুষই ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংয়ে আমাকে কমেন্ট করেছিলেন, হয়তো তার এটা অর্থবহ মনে হয়নি, তাই জন্যই উনি কমেন্ট করেছেন, হতেই পারে বন্ধুরা, তিনি হয়তো বুঝতে পারেননি। বাট আমি এটাই বলবো, মানে বলার আমার এটাই যে এগুলোর অ্যাকচুয়ালি মিনিং হয়। রিড করার সময় যা কিছু ঘটনা ঘটে আশেপাশে, সমস্ত কিছুর মধ্যে মেসেজ থাকে, ইউনিভার্সের, অ্যাঞ্জেলের মেসেজ থাকে, তাই আমরা বলি। ওকে বাবু, তো যিনি বলেছিলেন এটা আমি তার উদ্দেশ্যেও বললাম, আমি তোমাদেরকেও বললাম। ওকে, আচ্ছা, এখানে আগামী দিনে না কারোর ইগো ডেথ হতে চলেছে। হ্যাঁ, কেউ হয়তো ইগোটাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছে, তো তার একটা ইগো ডেথ হবে এবং সেই নিজেই অ্যাকশান নেবে। ওকে, তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন। নেক্সট হচ্ছে আ ইয়ার ফ্রম নাও, আজ থেকে এক বছরের মধ্যে কি হতে চলেছে দেখো। যে মানুষটি তোমাকে মারাত্মক অবহেলা করেছে, এখানে ক্লিয়ার মেসেজ, মারাত্মক অবহেলা করেছে তোমায়, তুমি বারবার তোমার কাপটা দিতে গেছো, সে মুখ ঘুরিয়ে নিয়েছে, বারবার দিতে গেছো মুখ ঘুরিয়ে নিয়েছে। বা এটা তুমিও হতে পারো যে কেউ তোমার দিকে বারবার এসেছে কিন্তু তুমি তার অফারটা গ্রহণ করোনি, তুমি তার অফারটা বারবারই সে বলেছে, সে তোমার কাছে আসতে চেয়েছে, তোমাকে তার কাপটা, ভালোবাসার কাপটা দিতে চেয়েছে, কিন্তু তুমি অস্বীকার করেছো, তুমি গ্রহণ করতে পারোনি। সেই জায়গাতে আসছে পরিবর্তন। যদি কেউ তোমাকে মারাত্মক লেভেলের মানে ইগনোর করে থাকে বা তুমি কাউকে করে থাকো, রিজেকশন ফিল যদি কেউ তোমাকে করিয়ে থাকে, তাহলে আজ থেকে এক বছরের মধ্যে সেখানে কিন্তু ভালোবাসা আসছে। সেই মানুষটি ইমোশনালি তোমার দিকে আসবে। এটা যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি ইমোশনালি তার দিকে যাবে, তুমি ফিল করবে যে না, তুমি সত্যিই তাকে ভালোবাসো এবং তুমি তার দিকে যাবে। আর যদি এটা অন্য কোনো মানুষ হয় তাহলে তিনি ফিল করবেন যে ইয়েস, আমি ভালোবাসি, আমি ওই মানুষটিকেই ভালোবাসি, আমি যাকে ইগনোর করেছি। তো তিনি তোমার দিকে আসবেন। এটা আজ থেকে এক বছরের মধ্যে এই পুরো প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো এখন সেই মানুষটি হয়তো ডার্ক অফ the soul নাইটের মধ্যে দিয়ে যাচ্ছে, তার অ্যাওয়েকেনিং চলছে, এই অ্যাওয়েকেনিং প্রসেসটা শেষ হতে হতে এক বছর লেগে যাবে, দেন উনি পুরোপুরি ফিল করবেন ইমোশনালি। ওকে বন্ধুরা, আচ্ছা, লুক ফর আ সাইন। তোমাদের সব কিছুর জন্য তোমাদেরকে সাইন দেওয়া হবে, সাইন দেওয়া হবে। তোমাদের জীবনে হয়তো কোনো কিছু ভেঙে গেছে, কোনো সম্পর্ক হতে পারে, কেউ হয়তো দায় নেয়নি, সম্পর্কের দায় নেয়নি, সরে গেছে, রিস্ক নেয়নি, সরে গেছে, তোমাদের সম্পর্কের ভিতটা হয়তো নড়ে গেছে, বা এটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে। আমার চ্যানেল হলো অর্থনৈতিক, কেউ হয়তো তোমার দিক থেকে, তোমার থেকে অর্থ নিয়ে কেউ পালিয়ে গেছে, সরে পড়েছে, তোমার অর্থনৈতিক দিকে হয়তো ধস নেমে গেছে। আবার সব ঠিক হয়ে যাবে, নিউ বিগিনিং হবে, দ্য ফুলের কার্ড আবার নতুন করে হবে। যে রিস্ক নেয়নি রিলেশনশিপে সে রিস্ক নেবে, আবারও সে রিস্ক নেবে, যে নেয়নি সেই রিস্ক নেবে। এই যে ভেঙে গেছে এটা আবার নতুন করে শুরু হবে, কিন্তু লুক ফর আ সাইন, তোমাকে কিছু সাইন কিন্তু দেওয়া হচ্ছে, তুমি সেদিকে তাকাও। যেটা ভেঙে গেছে সেটা আবার শুরু হবে, তুমি সাইন পাচ্ছ ইউনিভার্সের থেকে, সেই সাইনগুলোকে চেনো, জানো, চিনতে শেখো যে কি বলছেন ইউনিভার্স। সঙ্গে সঙ্গে তুমি যদি কোনো অ্যাঞ্জেল নাম্বার দেখছো তাহলে গুগল টাইপ করে দেখে নাও যে ওই অ্যাঞ্জেল নাম্বারের মিনিং কী, বা কোনো বাটারফ্লাই বা ফেদার বা কিছু বারবার তোমার সামনে ভিডিওস আসছে হয়তো, তো বারবার দেখো, তোমাকে কিন্তু ইউনিভার্স বলছেন যে এই যে নিউ বিগিনিংটা হবে, হয়তো তুমি কষ্ট পাচ্ছ যে হবে কি হবে না, আমি তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছি, তুমি শুধু দেখো, লুক ফর আ সাইন। হ্যাঁ, ইউনিভার্স বলে দেবেন তোমাকে যে কিভাবে এটা শুরু হবে, কখন শুরু হবে, কি হতে চলেছে, সব কিছু বলে দেবেন। Okay, romance, five of swords, same message, এইটা আর এইটা সেম মেসেজ। ইগনোর করা, অপমান করা, এখানে ইগনোর দেখাচ্ছে এবং সে ফিরে আসছে, এখানেও তাই। এখানে আবার তোমাদের জীবনে রোম্যান্টিজম আসবে, তোমরা আবার রোম্যান্টিক একটা লাইফ লিড করতে পারবে, দুজন দুজনের কাছাকাছি আসতে পারবে সেই মানুষটার সাথে যেই মানুষটা একদিন তোমাকে ছোট করেছিল, সিম্পলি তোমাকে অসম্মান করেছিল, অন্য কোনো মানুষের জন্য করতে পারে এটা। এখানে হয়তো কোনো কম্পিটিটার ছিল, সেই মানুষটিকে অন্য কেউ ভালোবাসতো, আবার তুমিও ভালোবাসতে, বা ওই মানুষটি তোমাকেও ভালোবাসতো, অন্য কারোর সাথেও রিলেশনে ছিল এবং তাকেই বেশি প্রায়োরিটি দিয়েছিল। এরকম একটা সিচুয়েশানে আবার সেই মানুষটি আসবে এবং এখানে আবারও রোম্যান্স আসবে। হ্যাঁ, বা এখানে আরেকটা মেসেজ আমার চ্যানেল হলো এক্ষুনি, কেউ এখানে নিজের অন্তর্দ্বন্দ্বেই ভুগছো যে আমার কি যাওয়া ঠিক হবে না হবে না। এটা নিজের মনের অন্তর্দ্বন্দ্বকেও বোঝায়, ইগোকে বোঝায়। এটা অ্যাকচুয়ালি ইগো। এখানে ইগোর জন্য তোমাদের হচ্ছে না, রিইউনিয়নটা হচ্ছে না, আটকে আছে ইগো থেকে যে আমি ঝুঁকবো না, আমি ছোট হব না। এখানে তোমাদের দুজনের মধ্যে তোমরা দুজনেই হতে পারো, তোমরা এই একই জায়গায় দাঁড়িয়ে আছো যে না, আমি অনেক করে নিয়েছি, আমি আর ঝুঁকবো না। তুমিও ভাবছো, সেও ভাবছে। তো এই জন্য কিন্তু এই রোম্যান্সটা আটকে গেছে। হ্যাঁ, ইগোকে বাদ দিয়ে হার্ট টু হার্ট কনভারসেশন করো, ক্লিয়ার কমিউনিকেশন করো, দেখবে এই ভালোবাসার জার্নিটা আবার শুরু হবে। এখানে ইগো ডেথ না হলে এই জার্নিটা কোনো দিনই স্টার্ট হবে না। ওকে, এটাও চ্যানেল হলো। আচ্ছা, নো, এখানে নো, বিগ নো। কেন কেন এখানে বিগ নো এসছে দেখো। এখানে কেউ তার মনের উপলব্ধি, কেউ তার মনের ইচ্ছা অনিচ্ছা বা ভালো লাগা মন্দ লাগা বা নিজের মনের ইমোশনকে টোটালি গোপন করছে, হাইড করছে, চেপে রাখার চেষ্টা করছে, এভাবে আঁকড়ে ধরে। আমি হয়তো কাউকে ভালোবাসি কিন্তু আমি এভাবে আঁকড়ে ধরে রেখেছি, বলবো না, নিজের মনের মধ্যেই রেখে দেবো, গোপনে রেখে দেবো, কাউকে জানাবো না। তো বিগ নো, এটা করো না, এটা যে করছো প্লিজ এটা করো না। তোমার মনে যদি কারোর জন্য ভালোবাসা থাকে তাহলে প্লিজ তাকে জানাও, তাকে জানাও, তার থেকে গোপন করে এভাবে রেজিস্ট করে রেখে দিও না। এটা সিম্পলি এটা তোমার মনে তোমার কিছু চলছে যেটা তুমি কাউকে বলতে চাইছো না, বাট না, তোমাকে বলতে হবে। ধরো তুমি এমন একটা এনার্জিতে আছো যে তুমি কিচ্ছু গ্রহণ করার এনার্জিতেই নেই, দেখো, হার্ট চাকরাটাও ব্লকড আছে, ক্রাউন চাকরাটাও ব্লকড আছে। নিজের চিন্তা ভাবনা, নেগেটিভ থিঙ্কিং দিয়ে সব ব্লক করে রেখেছো। ওপেন করো বন্ধুরা, হ্যাঁ, নেগেটিভ থিঙ্কিং, সন্দেহ, এগুলোকে দূর করো। দূর করে মন খুলে হার্টকে ওপেন করো, মন খুলে কথা বলো, মন খুলে গ্রহণ করো। যেটা ঈশ্বর, ইউনিভার্স কিছু গিফট তোমাকে দিচ্ছেন, বাট তুমি সেটা গ্রহণ করতে পারছো না, সেটা গ্রহণ করো। হ্যাঁ, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জিও হতে পারে। তিনি গ্রহণ করছেন না, বাট তিনি করবেন। বিগ নো এসে গেছে, বেশি দিন ইনি সেটা করতে পারবেন না। তাকে সব কিছু, তাকে মানে তার হৃদয়টাকে এবার ওপেন করতেই হবে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।